আহ! আলবি তো ভীষণ ঘাবড়ে গেল। সে এতটাই ঘাবড়ে গেছে যে নিজের জায়গা থেকে নড়তেই পারল না। তার আগে লিয়াকত হোসেন চিৎকার শুনে আশেপাশে থাকা সবাই ছুটে এলো। আসমা বানু রান্নাঘরে বসে বোনের সাথে মিলে সবাইকে ব্রেকফাস্ট এগিয়ে দিচ্ছিলেন। স্বামীর চিৎকারে সেও ছুটে এলেন। কি হয়েছে তোমার? লিয়াকত হোসাইন মাথায় হাত দিয়ে নিচেই বসে পড়ছেন। উপস্থিত সবাই আলবির দিকে জিজ্ঞাসু দৃষ্টি নিক্ষেপ করল। আলবি বেচারা ঘাবড়ে গিয়ে পুরোই ঘেমে গেছে। তিশার মা আমিনা খাতুন আলবিকে জিজ্ঞাসা করলেন, আলবি বাবা, ভাইয়া ব্যথা পেলেন কিভাবে? শাহনাজ বেগম এক প্রকার তেড়ে এসে বললেন, ভাবি, আপনি আমার ছেলেকে কেন জিজ্ঞেস করছেন? এভাবে কী করে জানবে যে ওনার কি হয়েছে? আপা, আমি তো শুধু আলবি বাবা এখানে ছিল সেই জন্যই ওকে জিজ্ঞেস করেছি। উর্মিলা ফুলের ঝুড়িটা হাতে তুলে নিয়ে এগিয়ে এসে বলল, আমি বলছি, আসলে ভাইয়া সব সময়ের মতোই নিজের রাগ ফোনের উপর ঝাড়ার উদ্দেশ্যে ফোনটা ছুঁড়ে মারতেই সেটা আঙ্কেলের মাথায় গিয়ে লেগেছে। শাহনাজ বেগম ছুটে গিয়ে উর্মিলার কান টেনে ধরলেন। এই বেয়াদব মেয়ে, তোকে কথা বলতে কে বলেছে? কি না কি দেখেছে, আসছে নিজের ভাইয়ের বিরুদ্ধে উল্টোপাল্টা বলতে। আলবি একটা হতাশার শ্বাস ফেলে নিজের এলোমেলো চুলগুলো সাইড করতে করতেই মাথা নিচু করে উঠল। আসলে উর্মিলা সত্যি বলেছে, আমি আসলে ওনাকে দেখিনি। আমি সত্যি দুঃখিত, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। ছেলেকে এভাবে ক্ষমা চাইতে দেখে শাহনাজ বেগম সহ বাকিরাও অবাক চোখে তাকায়। আলবি যে এভাবে ক্ষমা চাইতে পারে সেটা কারোই জানাই ছিল না। আলবি হচ্ছে বড়লোক বাবার মায়ের অতিরিক্ত আদরে বিগড়ে যাওয়া একমাত্র ছেলে সন্তান। যেই ছেলেটা নিজের ভুল কোনোদিন স্বীকারই করে না, সেই ছেলেটা আজকে সবার সামনে এভাবে ক্ষমা চাইল। শাহনাজ বেগম এগিয়ে এসে ছেলের কপালে হাত রেখে তাপমাত্রা চেক করতে লাগলেন। আলবি বিরক্ত স্বরে বলল, মা, আমি ঠিক আছি, সবার সামনে এরকম করো না। আলবি মায়ের হাত সরিয়ে দিয়ে লিয়াকত হোসাইনের সামনে গিয়ে দাঁড়ালো। ইতিমধ্যে অলিও সেখানে উপস্থিত হয়েছে। আলবি একবার অলির দিকে তাকাতেই অলির রাগী চেহারা দেখে থমকে গেল। আলবিকে তাকাতে দেখেই অলি ইশারা পেছনে লুকিয়ে পড়ল। আলবি ইশারার উদ্দেশ্যে বলল, ঈশা, দাঁড়িয়ে আছিস কেন? যা ফার্স্ট এইড নিয়ে আয়। ঈশা মাথা নাড়িয়ে চলে গেল। ঈশা চলে যেতেই অলি মায়ের গা ঘেঁষে বাবার পাশে গিয়ে দাঁড়ালো। ঈশা ফার্স্ট এইড আনলে আলবি সেটা নেওয়ার উদ্দেশ্যে হাত বাড়াতেই অলি ছো মেরে ঈশার হাত থেকে বাক্সটা নিয়ে নিল।
ঈশা আর অলবি অবাক চোখে অলির দিকে তাকায়। বাকিরা কেউ বিষয়টা লক্ষ্য করেনি। অলি নিজের কাঁপা কাঁপা হাতে বাবার ক্ষতস্থানে মেডিসিন লাগিয়ে একটা ওয়ান টাইম লাগিয়ে দিল। অলির চোখ দুটো ছলছল করছে। মেয়ের চোখের পানি দেখে লিয়াকত হোসেন মুখে হাসি টেনে বললেন, আম্মু কাঁদছিস কেন? বাবা ঠিক আছে তো, সামান্য কেটেছে, সেরে যাবে। অলি কয়েকটা বড় বড় শ্বাস নিয়ে ঝাঁঝালো কণ্ঠে আলবির উদ্দেশ্যে বলে উঠল, আপনি ইচ্ছে করেই আমার বাবাকে আঘাত করছেন তাই না? অলির কথাগুলো উপস্থিতে সবাই অলির দিকে তাকালো। আলবিকে দেখলেই অলির ভয় করছে, কিন্তু বাবার এই অবস্থা দেখে তার মাথায় ঠিক নেই। তাছাড়া এতগুলো লোকের সামনে আলবি অলিকে কিছুই বলতে পারবে না, সেই ভরসাতেই অলি কথাটা বলে ফেলছে। শাহনাজ বেগম তেড়ে এসে বললেন, এই মেয়ে, এই তুমি কি বললে? হ্যাঁ, আমার ছেলে তোমার বাবাকে ইচ্ছে করে কেন মারতে যাবে? তোমার বাবার সাথে ওর কিসের শত্রুতা? এইটুকু একটা মেয়ে, তোমার সাহস হয় কি করে আমার ছেলের উপর দোষ চাপানোর? অন্য সময় হলে অলি চুপ করে থাকতো, কিন্তু বর্তমান অলি চুপ করে থাকতে পারল না। আমাদের সাথে কিসের শত্রুতা সেটা আপনার ছেলেকে জিজ্ঞেস করুন, কারণ উনি সে প্রশ্নের উত্তর খুব ভালো করে দিতে পারবে। অলি আলবির দিকে তাকালো। অলির চোখ জোড়া পানিতে টইটুম্বুর। আর সত্যি বলতে আমিও জানতে চাই যে আমাদের সাথে ওনার কিসের শত্রুতা। অলির উচ্চস্বরে বলা কথাগুলো শুনে শাহনাজ বেগম চোখ কটমট করে অলির দিকে তাকাতেই অলি মাথা নিচু করে ফেলে। শাহনাজ বেগম কিছু বলতে গেলে আলবি তাকে থামিয়ে দিয়ে বলে, অলি দেখো, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নেই। আমি বললাম তো ভুল করে এরকমটা হয়ে গেছে, আমি ইচ্ছা করে করিনি, বিশ্বাস করো, আমাকে ক্ষমা করে দাও। শাহনাজ বেগম বললেন, এভি তুই কেন বারবার ক্ষমা চাইছিস? ক্ষমা তো এই মেয়ের চাওয়া উচিত। কিভাবে বড়দের সামনে চ্যাটাং চ্যাটাং করে কথা বলছে। অবশ্যই বাবা মায়ের শিক্ষাদানে ঘাটতি থাকলে এরকম হওয়াটাই স্বাভাবিক। এদের মতো মেয়েদের কাছ থেকে ভদ্র ব্যবহার আশা করাটাইও বিলাসিতা। শাহনাজ বেগমের কথা শুনে অলির বাবা মা খুবই কষ্ট পেলেন। হ্যাঁ, তারা তাদের মতো অত বড়লোক নয়, তারা মধ্যবিত্ত, কিন্তু তাই বলে কি তাদের শিক্ষা নিয়ে কথা বলবে? অলির উত্তরে কিছু বলতে চাইলে আসমা বানু সবাইকে অবাক করে দিয়ে অলির গায়ে চড় বসিয়ে দেয়। আসাম্বিক এরকম ঘটনা ঘটে যাওয়াতে উপস্থিত সবাই চমকে তাকালো। অলি গালে হাত দিয়ে কান্না ভরা চোখে মায়ের দিকে তাকায়। এতক্ষণ ধরে আটকে রাখা চোখের পানিগুলো এবার বাঁধ ভেঙে অলির গাল বেয়ে গড়িয়ে পড়ল। তার মা শেষ করে তার গায়ে হাত তুলেছিল সেটা তার মনে নেই। আসমা বানু অলির হাত চেপে ধরে বলল, অলি আপার কাছে ক্ষমা চা। লিয়াকত হোসেন কিছু বলতে চাইলে আসমা বানু বাধা দিল, আমার মেয়েকে ক্ষমা চাইতে শিখিয়েছি আমি। অলি ক্ষমা চা তোর আন্টির কাছে।
অলির দুহাতে চোখ জোড়া মুছে নিল। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন বলেই মায়ের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে অলি দৌড়ে উপরে চলে গেল। অলবির চোখ জোড়া রক্তিম বর্ণ ধারণ করেছে। বহুকাল আগেই রাগে দুঃখে তার ইচ্ছে করেছে ভাঙচুর করতে, কিন্তু সবার সামনে কিছু বলতেও পারছে না। এখন সে কিছু বলতে গেলেও পরিস্থিতি আরও খারাপ হয়ে যাবে। অলি বিছানার সাথে মাথা ঠেকিয়ে মেঝেতে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্না করার কারণে তার ছোট্ট দেহটা ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে। লিয়াকত হোসেন মেয়ের পাশে বসে মেয়েকে সান্ত্বনা দিচ্ছেন। কাঁদছিস কেন আম্মু? বোকা মেয়ে আমার, তোর মা কি তোকে শাসন করে না? এতে এত কান্নাকাটি করার কি আছে? অলি নিজের কান্না থামাতে পারছে না। সে কিভাবে বোঝাবে সে শুধু মায়ের হাতে চড় খেয়ে কান্না করছে না, এমন কিছু আছে যেটা সে সবাইকে বলতে চেয়েও বলতে পারছে না। আসমা বানু ধীর পায়ে এসে অলির পাশেই মেঝেতে বসে পড়লেন। মেয়েকে জড়িয়ে ধরে আদুরে গলায় বললেন, কান্না করছিস কেন পাগলি? এতটাও জোরে মারিনি আমি। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, এত নরম মনের হলে চলবে না, শক্ত হতে শেখ। সবসময় মা বাবা থাকবে না তোর সাথে। মায়ের কথা শুনে অলি কান্নার মাঝেই মাকে জড়িয়ে ধরল। দেখি এদিকে তাকা। আসমা বানু অলির মুখটা হাতের আঁচলায় নিয়ে যেই গালে অলিকে মেরেছিল সেই গালে ঠোঁট ছুঁয়ে দিল, আদর করে দিয়েছে, ব্যথা কমে যাবে, আর কান্না করো না। আসমা বানু অলির চোখের জল মুছে দিল। তখনই তার নজর অলির ঠোঁটের উপরে পড়ে। অলির গোলাপি ঠোঁটের মাঝে লালচে দাগগুলো দেখে আসমা বানু চমকে গেলেন। তার ঠোঁটে কি হয়েছে? আমি তো তোকে এতটাও জোরে মারিনি। অলি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। আসলে মা সকালে ফ্রেশ হওয়ার সময় ওয়াশরুমে কলের সাথে ধাক্কা লেগেছিল, তখনই এরকমটা হয়েছে। আসমা বানু বিশ্বাস করে নিলেন, অলিকে অবিশ্বাস করার মতো কিছুই নেই। অলবি একদম চুপচাপ নিজের রুমে বসে আছে। এটা হবারই ছিল। যাকে প্রথম দেখার এতটা ভালোবেসে ফেলেছি তার চোখে আমার জন্য ঘৃণা ছাড়া আর কিছুই নেই। অবশ্য তাতে ওর কোনো দোষ নেই। ভেবেছিলাম 18 বছর বয়স হওয়া পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু এখন মনে হচ্ছে আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না। রিফাত বলল এখন নাকি আমার ফ্রিল্যান্সিং শেষ হয়ে যাবে, কিন্তু শালা আমার ফ্রিল্যান্সিং আরও বাড়িয়ে দিয়ে গেল। ওকে একবার পেলে জিন্দা চালিয়ে দেব। আলবির ভাবনার মাঝে তার বড় মামার ছেলে স্বামীর রুমে ঢুকলো। এবি ভাই এভাবে মেয়েদের মতো রুমে বসে আছে কেন? ওহ বুঝেছি, তুমি নিজের রুমটাকে প্রোটেকশন করছো তাই না? আলবি স্বামীর দিকে বিরক্তিকর চাহনি নিক্ষেপ করলো, গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করলো, রুম প্রোটেক্ট করতে যাব কেন? স্বামীর হাসল, প্রোটেক্ট করতে হবে না? আরে ভাইয়া, বাড়িতে একমাত্র তুমি আলাদা একটা রুম পেয়েছো, বাকিগুলো তো মহিলাদের দখলে।
এমনকি আমাদের নিজেদের বাড়িতে আমাদের আশ্রিতাদের মতো ড্রয়িং রুমে থাকতে হচ্ছে। ভেবে দেখো তো, তৃতীয়তলা বাড়িতে কতগুলো রুম, সেখানে আমাদের জায়গা হলো ড্রয়িং রুমে। সামিরের কথাগুলো আলবির ভালো লাগছে না, এমনি তার মন মেজাজ ভালো নেই। তখনই তিশার আরও কয়েকজন ছেলে কাজিন আলবির রুমে ঢুকলো। তারা সামিরকে ডেকে নিয়ে চলে গেল। সামির আলবিকে তাদের সাথে যেতে বললে আলবি যেতে রাজি হয় না। বিকেলবেলা আলবি বিছানায় শুয়েছিল তখনই তার ফোনটা বেজে ওঠে। আলবি ফোনটার দিকে তাকিয়ে দেখল ফোনের স্ক্রিনে ফেটে গেছে। অবশ্য তার ফোনের স্ক্রিন বেশিরভাগই এরকমই থাকে। 19 থেকে 20 হলে সে ফোনটা ধরে আছাড় মারে। সকালের ঘটনার পর উর্মিলাই ফোনটা কুড়িয়ে নিজের কাছে রেখে দিয়েছিল। কিছুক্ষণ আগে আলবিকে দিয়ে গেছে। আলবি ফোনটা হাতে নিয়ে নাম্বার না দেখেই কলটা রিসিভ করে কানের কাছে ধরল। ওপাশ থেকে তার বেস্ট ফ্রেন্ড দিহান বলে উঠল, কিরে তোর সাথে যেতে পারিনি বলে এভাবে ভুলে যাবি? That's not fair দোস্ত, কতবার কল দিয়েছি কেটে দিচ্ছিলি। কেন এত রাগ করার কি আছে বলতো? আমি নেই তো কি হয়েছে, রিফাত তোর সাথেই আছে তাই না? আলবি শুয়ে থাকা অবস্থাতেই বলল, আমার কোনো বন্ধুর দরকার নেই, ফোন রাখ। বলেই দিহানকে কিছু বলার সুযোগ না দিয়েই আলবি নিজের কল কেটে দিল। অন্যদিকে দিহান কিছুই বুঝল না। সে তো আলবির মামা বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই ইতিমধ্যে বাসে উঠেছে। দিহান ব্যাপারটা বোঝার জন্য রিফাতকে কল দিল, কিন্তু রিফাতের ফোন সকাল থেকে not reachable বলছে। দিহান একটা শ্বাস ফেলে বাসের সিটের মাথায় এলিয়ে দিয়ে মনে মনে বলল, কী জাদু করেছে উর্মিলা আমারে, সারাদিন শুধু তোমাকে দেখতে ইচ্ছে করে। I am coming Ragini. আজকে তিশার গায়ে হলুদ। তিশা পরানো হলুদ রঙের শাড়ি, সেই সাথে তাজা ফুল তৈরিকৃত গহনা তো আছেই। তিশা বাদে বাকি মেয়েদের পরনের শাড়ির রং লাল। আসমা বানু রান্নাঘরে বসে নিজের বোনের সাথে হাতে হাতে কাজকর্ম এগিয়ে দিচ্ছেন। অলি নিজেদের রুমের খাটের এক কোণে বসে আছে। তার সামনে শাড়িসহ বাকি প্রয়োজনীয় জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। অলি ঘাপটি মেরে বসে আছে। মেয়েটি যেন সবার অগোচরে ধীরে ধীরে জড়বস্তুতে পরিণত হচ্ছে। খাওয়া দাওয়াও ঠিকমতো করতে পারছে না। আসমা বানু অলির দিকে তা ততটাও খেয়াল দিতে পারছে না, যার ফলস্বরূপ অলির মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত খেয়াল আসছে। এই যেমন এখন অলি বারবার সিলিং ফ্যানের দিকে তাকাচ্ছে। আমার কি সত্যি বেঁচে থাকা উচিত? অলি মাথা ঝাঁকিয়ে পুনরায় হাঁটুতে মুখ গুজল। অন্যদিকে আলবি সন্ধ্যার পর থেকে অলির সাথে কথা বলার সুযোগ খুঁজছে, কিন্তু বাড়ি ভর্তি লোকেদের মাঝে সেই সুযোগটা হয়ে উঠছে না। আলবি বুঝতে পেরেছে তাকে অলির সাথে কথা বলার পরেই একটা সিদ্ধান্ত নিতে হবে। এভাবে চুপচাপ বসে থেকে সময় নষ্ট করার কোনো মানেই হয় না। অলি বাচ্চা মেয়ে, এসবের মাঝে সে কতটা মানসিক অশান্তিতে আছে ভাবতেই আলবির অনুশোচনা আরও বেড়ে যায়।
আলবি উকিঝুঁকি মেরে দেখল অলি রুমে একাই হাঁটুতে মুখ গুজে বসে আছে। সে রুমে ঢুকতেই যাবে তার আগেই দেখতে পায় অপর পাশ থেকে ঈশা আর উর্মিলা এদিকে আসছে। আলবি তক্ষুনি গতিতে উল্টো দিক ঘুরে চলে যায়। ঈশা আর উর্মিলা রুমে এসে অলিকে বসে থাকতে দেখে সেদিকে এগিয়ে যায়। অলির কোমরের নিচ অবধি ছড়িয়ে থাকা চুলগুলো আজ বাঁধনহারা এলোমেলো। অন্য সময় অলি চুলগুলোকে খুবই যত্ন করে বেঁধে রাখে। ঈশা কখনোই এলোমেলো থাকতে দেখেনি। তবে হঠাৎ কি হলো মেয়েটার? ঈশা অলির মাথায় হাত রাখতেই অলি মুখ তুলতে চাইল। অলির মুখটা দেখে ঈশা থমকে গেল। অলির মুখটা আজকে অন্য দিনের তুলনায় বড্ড বেশি মায়াবী লাগছে। ঈশাকে দেখা মাত্রই অলি নিজের গায়ের ওড়না ঠিক করতে লাগলো। কি হয়েছে বনু, তুই কেন এভাবে বসে আছিস? বল না আমাকে, তোর কি হয়েছে? উর্মিলা অলির সামনে বসে বসে উঠল। অলি, তুই সকালের ব্যাপারটার জন্য মন খারাপ করে আছিস তাই না? প্লিজ তুমি মন খারাপ করো না। দেখলে তো মা আসার সাথে কেমন ব্যবহার করছিল। আসলে আমার মা ভাইয়াকে খুব ভালোবাসে, তাই সবসময় নিজের ছেলের পক্ষই নেয়। তার সামনে তো ভাইয়ার সাথে মজাও করা যায় না, তাহলেই তেড়ে এসে কান মুলে দেয়, আর নয়তো ধমকে ধমকে একাকার করে দেয়। আমার তো মাঝে মাঝে মনে হয় যে আমাকে তারা কুড়িয়ে এনেছিল। যদিও বাবা আমাকে বেশি ভালোবাসে। বাবা কালকে আসবে, তখন আমি মায়ের নামে বাবার কাছে নালিশ করব। তাদের দুজনের কথায় অলি কোনো প্রকার রেসপন্স করল না, শুধু এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে রইল। ঈশা বলে উঠল, অলি কথা বলছিস না কেন? উর্মিলা চিন্তিত কণ্ঠে বলে উঠল, ওর মনে হয় শরীর ভালো নেই। ঈশা, তুই বরং ওর মাকে ডেকে আন যা। ঈশা মাথা নাড়িয়ে যাওয়ার জন্য ঘুরতেই অলি বলে উঠে, তোমরা বাইরে অপেক্ষা করো, আমি 10 মিনিটে রেডি হয়ে বের হচ্ছি। ঈশা জিজ্ঞেস করলো, তুই শাড়ি পরতে পারবি? হুম, আমি শাড়ি পরতে পারি। ঈশা কথা বাড়ালো না, এমনিতে দেরি হয়ে গেছে। আচ্ছা, আমরা বাইরে অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে। ঈশা আর উর্মিলা বাইরে বের হতেই অলি দরজা লাগিয়ে দিল। তারপর শাড়িটা নিয়ে পরতে লাগলো। সে নিজের গায়ে ওড়নাটা সরিয়ে ঘাড়ে আর গলায় থাকা কামড়ের দাগগুলো বেশি করে ফাউন্ডেশন মেখে নিল। তার দৃষ্টি নির্লিপ্ত, যেন সব কিছু স্বাভাবিক আছে। অলি মনে মনে বলল, আমি চাই না আমার নেওয়া একটা ভুল সিদ্ধান্ত যেন আমার বাবা মাকে লোকেরা আজে বাজে কথা বলার সুযোগ পেয়ে যাক। আমাকে বেঁচে থাকতে হবে, নিজের বাবা মায়ের জন্য বেঁচে থাকতে হবে।
অলি চোখে কাজল পরে নিল। সে যদিও সচরাচর লিপস্টিক ইউজ করে না, তবে ঠোঁটের দাগগুলো লুকানোর জন্য অলি ঠোঁটে গাঢ় লাল রঙের লিপস্টিক দিল। চুলগুলো পিঠের উপরেই সরিয়ে রাখলো। আজকে সে চুল বাঁধবে না। এদিকে আলবি দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা করছে। না, এভাবে আর দাঁড়িয়ে থাকতে যাচ্ছে না। কিছু একটা কর ইবি, কিছু একটা কর। পেয়েছে। ভাবতেই আলবি একটা বড় শ্বাস নিল। স্বভাবতই এক হাতে প্যান্টের পকেটে দিয়ে ঈশা আর উর্মিলার দিকে এগিয়ে গেল। তোরা এখানে দাঁড়িয়ে আছিস, আর ওইদিকে ফাংশনের ওখানে সবাই তোদের খোঁজাখুঁজি করছে। ঈশা আর উর্মিলা একবার আলবির দিকে তাকিয়ে তারপর একে অপরের দিকে তাকালো। আলবি কিছু একটা ভেবে বলে ওঠে, ওখানে সবাইকে চকলেট দেওয়া হচ্ছে, তাই তোদেরকে খুঁজছে। আর একটু দেরি করে গেলে আমার মনে হয় না যে তোদের ভাগে চকলেট জুটবে। আলবির কথা শুনে ঈশা আর উর্মিলা এক মুহূর্ত না ভেবে ছুট লাগালো। আলবি একটা ঢোক গিলে বড় বড় শ্বাস নিল। নার্ভাসের ঠেলায় কিছুক্ষণ ঘাড় আর কান চুলকাতে লাগলো। এদিক সেদিক তাকিয়ে দরজা নক করতেই যাবে, তার আগে দরজা খুলে যায়। অলি রুমের বাইরে পা রাখা মাত্রই শক্তপোক্ত কিছু একটার সাথে ধাক্কা খেল। ভুরু কুঁচকে মাথা উঁচু করতেই আলবিকে দেখে অলির সাথে সাথেই দুপা পিছিয়ে যায়। অলি কিছু বুঝে ওঠার আগেই আলবি রুমে ঢুকে অলিকে ঘুরে দরজার সাথে চেপে ধরে। অলি চিৎকার দেওয়ার উদ্দেশ্যে মুখ খুলতেই আলবি উপায়ন্তর না পেয়ে অলির মুখ চেপে ধরে। অলির ডগর ডগর নয়নে আলবির দিকে তাকিয়ে আছে। আলবি এক হাতে দরজাটা লক করে অলির দিকে তাকালো। অলির চোখে পানি দেখে আলবি কেমন যেন পাগল পাগল লাগছে। অলি আলবিকে এত কাছ থেকে দেখে তার গত রাতের কথা মনে পড়ছে। আলবি কিছু বলতে যাবে তার আগে অলি নিজের হাত দ্বারা আলবির বুকে কিল ঘুষি মারতে লাগলো। আলবি একটা হতাশার শ্বাস ফেলে অন্য হাত দ্বারা অলির দুহাত চেপে ধরল। হানিবি, আমাকে আঘাত করতে চাইলে তোমাকে নিজের হাত ব্যবহার করতে হবে না, বুঝলে? তোমার চোখের এক ফোঁটা জল আমাকে 100 বার মেরে ফেলার মতো ক্ষমতা রাখে। অলি ছটফট করতে লাগলো। তবে আলবির মতো সুটাম দেহের অধিকারী পুরুষের সাথে তার না পেরে ওঠাই স্বাভাবিক। লোকটার সামনে তার নিজেকে নিতান্তই দুষ্প্রাপ্য শিশু বলে মনে হচ্ছে। আলবি অসহায় কণ্ঠে বলল, আমাকে কথা বলার সুযোগ দাও প্লিজ। অলি তাও ছটফট করেই যাচ্ছে। আলবি এবার প্রচণ্ড বিরক্ত হয়ে গেল। হানিবি, কেন এরকম করছো? আমাকে দেখে ভয় পেও না প্লিজ। আমি তোমার সাথে ইচ্ছে করে কিছুই করিনি, বোঝার চেষ্টা করো। আমি যা কিছু করেছি সবটাই ভুলে করেছি, সব কিছু অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই, তবুও বলছি, শোনো, আমি তোমাকে বিয়ে করতেও প্রস্তুত আছি। তুমি শুধু একবার হ্যাঁ বলে দাও, আমি সবাইকে ম্যানেজ করব। আলবির কথা শুনে অলির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। অলিকে কাঁদতে দেখে আলবি দ্রুত গতিতে অলিকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে দাঁড়ালো। অলি ছাড়া পাওয়া মাত্রই নিজের চোখ জোড়া মুছে নেয়। তারপর আলবিকে চমকে দিয়ে অলি হেসে ওঠে। অলি হাসছে, কিন্তু আলবি বুঝতে পেরেছে যে অলি অতিরিক্ত ক্রোধের বশবর্তী হয়েই এভাবে হাসছে। আপনি বলছেন যে সবটাই নাকি আপনি ভুল করে করেছেন, কিন্তু আমি তো বলছি সব কিছু আপনার আগে থেকে প্ল্যান করা ছিল। আপনি একটা খারাপ লোক। আপনি আপনার বন্ধুকে দিয়ে আমাকে নিজের রুমে নিয়ে গেছেন। আর ওয়েট, আপনার ভাষ্যমতে যদি এটা ভুল হয়ে থাকে তাহলে আপনি আমাকে বিয়ে করার কথা কেন বলছেন? আমি কোন যুক্তিতে আপনার মতো একজন রেপিস্টকে বিয়ে করতে যাব? অলির শেষ কথাটা কানে পৌঁছানো মাত্রই আলবি রক্তচক্ষু অলির দিকে এগিয়ে যেতে যেতে বলে, what do you say? কেন শুনতে পাননি? আপনি একজন রেপিস্টিক। আপনি আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমাকে জোরপূর্বক ধর্ষণ করেছেন। কথাটা শুনে আলবি নিজেকে কন্ট্রোল করতে না পেরে অলির গাল চেপে ধরে। রাগে আলবি হিতাহিত জ্ঞানশূন্য, তার শক্ত চিবুক দৃশ্যমান। আলবি শীতল কণ্ঠে জিজ্ঞাসা করল, ওই লিটল হানিবি, বয়স কত তোমার? অলি রাগী চোখে আলবির দিকে তাকায়। আলবি দাঁতে দাঁত চেপে অলিকে একবার উপর থেকে নিচ অবধি দেখে নিল। তারপর হেসকি স্বরে বলে উঠল, টপস আর স্কার্টে 10 বছরের বাচ্চা লাগতো, এখন শাড়িতে 12 বছরের বাচ্চা বলে মনে হচ্ছে। কিন্তু কথা তো একদম প্রাপ্তবয়স্ক নারীর মতো বলছো। By the way, I like it. Oli না চাইতেও আলবির হাস্কি ভয়েস শুনে অনেক ঘাবড়ে গেল। নিজেকে যতই সাহসী দেখাক না কেন, পরিশেষে তো একজন 15 বছর বয়সী বাচ্চা মেয়েই। আলবি ঘাড় কাত করে অলির দিকে তাকালো। দরজায় এক হাত ঠেকিয়ে অলিকে বন্দি করে নিল। অলি একটা ঢোক গিলে বলে ওঠে, আপনি সরে যান, নইলে আমি চিৎকার করব। আলবি অলির মাথার কাছে নিজের মুখ এগিয়ে নিয়ে ফিসফিসিয়ে বলতে লাগলো, তাই নাকি? কারো করো, চিৎকার করো, I don't care. তুমি যদি সবাইকে জানাতে চাও জানাতে পারো, আমার কোনো সমস্যা নেই। আর সব কিছু জানার পরে কি হবে সেটা জানো নিশ্চয়ই। হাই, মান সম্মান রক্ষার্থে হলেও সবাই তোমাকে আমার হাতে তুলে দেবে। তারপর তুমি কোথায় পালাবে হানিবি? আমাকে এই অদ্ভুত নামে ডাকা বন্ধ করুন। আপনি যতবার আমাকে এই নামে ডাকেন আমার প্রচণ্ড ঘেন্না হয়। আলবি ভুরু কুঁচকে অলির দিকে তাকায়। অলি আর হানবি অর্থ তো একই, তাহলে শুনতে খারাপ লাগবে কেন?
ওহো, I C, এটা ঠিক এই শারীরিক সম্পর্কের মতো, তাই না? বিয়ের পর কলে পবিত্র আর বিয়ের আগে কলে ধর্ষণ। ওকে হানিবি, আমি তোমাকে বিয়ের পরে এই নামে ডাকবো। অলির হাত পা কাঁপছে। লোকটার কথাগুলো যেন বিষের মতো তার রুখতে রুখতে ছড়িয়ে পড়ছে। সেই সাথে তার প্রচণ্ড রাগ আর ঘৃণাও কাজ করছে। আলবি হঠাৎ করেই অলিকে ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালো। আমাকে বিয়ে করতে রাজি হয়ে যাও, সেটাই তোমার জন্য ভালো হবে। অসম্ভব, আমি মরে যাব, তবুও আপনাকে বিয়ে করব না। আপনাকে বিয়ে করার আগে আমি দরকার হলে বিষ খেয়ে নেব। অলির কথাটা শুনে আলবি স্তব্ধ হয়ে গেল। অলিও সেই সুযোগে দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। অলি চলে যেতেই আলবি রেগে মেগে দরজার উপরে ঘুষে দিল। বাড়ির বাগানে পুরোটা অংশ ঘিরে গায়ে হলুদের ফাংশনের জন্য ডেকোরেট করা হয়েছে। ঈশা আর উর্মিলা চকলেট পাওয়ার উদ্দেশ্যে এসে নিরাশ হলো। উর্মিলা বলে ওঠে, ভাইয়া আমাদের সাথে প্রাঙ্ক করেছে রে। ঈশা কাঁদো কাঁদো মুখ করে বলো, হুম, আমার এবার কান্না পাচ্ছে। তোর কান্না কেন পাচ্ছে শুনি? পেছন থেকে কারো কথার আওয়াজে ঈশা আর উর্মিলা পেছনে ফিরে তাকায়। স্বামীর ভুরু কুঁচকে ওদের দিকে তাকিয়ে আছে। উর্মিলা একটা হাসি দিয়ে চলে যেতে নিলে ঈশা তার হাত ধরে ফেলে, আপু যাচ্ছিস কোথায়? আমি কাবাডের হাড্ডি হতে চাই না। উর্মিলার কথা শুনে স্বামীর হালকা কিসে বলো, তোদের কিসের জন্য কান্না পাচ্ছে শুনি? উর্মিলা বলতে লাগলো, আর বলবেন না স্বামীর ভাই, ভাইয়া আমাদের সাথে প্রাঙ্ক করেছে। ও বলেছে এখানে নাকি চকলেট দেওয়া হচ্ছে। উর্মিলার কথা শুনে সামির হেসে উঠল, তোদের সাথে প্রাঙ্ক করাই তো সহজ, আগে জানতাম না রে। এদিকে দিহান বাড়ির ভেতরে ঢুকে কাউকে দেখতে পেল না। আমি কি ভুল বাড়িতে ঢুকে পড়লাম নাকি? না, বাড়ির নাম তো ঠিকই আছে। আমার স্পষ্ট মনে আছে এই বাড়িতেই আলবির সাথে একবার এসেছিলাম। তাহলে চারদিকে তো শান্ত কেন? বিয়ে বাড়িতে তো শান্তি মানায় নাকি? এর চাইতে তো হসপিটালে চিৎকার চেঁচামেচি বেশি। দিহানের ভাবনার মাঝে আসমা বানু ড্রয়িং রুমে আসেন। দিহানকে দেখে সে এগিয়ে গেলেন। আপনি কাউকে খুঁজছেন? দিহান ভদ্রতার খাতিরে সালাম দিয়ে বলল, হ্যাঁ, আসলে আমি এবির বন্ধু। এটা ওর মামা বাড়ি না? আসমা বানু এবি নামটা শুনে চিনতে পারলেন না। আমি তো এই বাড়ির অতিথি, তাই সবার নাম আমি জানি না। আপনি বসুন, আমি আমার বোনকে ডেকে দিচ্ছি। আসমা বানু চলে যেতে নিলেই দিহান বলে ওঠে, এবি মানে আমি আলবির কথা বলছি আন্টি। ওকে তো চেনেন তাই না? ওই যে রাগী দেখতে লম্বা করে ছেলেটা, যে সারাক্ষণ মুখটাকে পেঁচার মতো করে রাখে, সেই ছেলেটা।
দিহানের কথা শুনে আসমা বানুর ভীষণ হাসি পেল। সে কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই আলবি সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। দিহান তো ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। ইয়ার, পুরো ৮৩ ঘন্টা ২৩ মিনিট পর তোকে দেখলাম। আমি তোকে অনেক মিস করেছি দোস্ত। রিফাত কোথায়? ওকে ডাক, শালাকে মেরে তক্তা বানিয়ে ফেলবো। ফোনটা কি করে রেখেছে কে জানে। আলবির মুখে কিছু না বলে দিহানকে সরিয়ে দিল। দিহান ভুরু কুঁচকে তাকালো। তোর মুখটা সবসময় এরকম না করে রাখলেও তো পারিস। আলবি কিছু বলতে চাইলে আসমা বানুর জন্য বলতে পারে না। এমনি সকালবেলার ঘটনার জন্য আলবি অনুতপ্ত, নিজেকে তাদের সামনে আরও খারাপ বানাতে চাইছে না। আলবি উল্টো দিক ঘুরে উপরে চলে যায়। দিহানও আলবির পিছু পিছু চলে যায়। অলি স্টেজের সামনে গিয়ে দাঁড়াতে ঈশা, উর্মিলা আর সামিরা তার পাশে এসে দাঁড়ায়। সামিরা অলিকে দেখে বলে, অলি, তোমার ঠোঁটে লিপস্টিক লেপটে গেছে। সামিরার কথা শুনে অলি নিজের ঠোঁটে হাত দেয়। তার মনে পড়েছে আলবি তার মুখ চেপে ধরেছিল, তখনই হয়তো লিপস্টিকটা লেপটে গেছে।